শিক্ষার জন্য বলছি, বহু কাফেলা আছে আলহামদুলিল্লাহ, সালাফি আকীদার কাফেলা আছে, আহলে হাদিস আকীদার কাফেলা আছে। আমি আপনাদের অনুরোধ করছি, আল্লাহর ওয়াস্তে বললাম, আপনারা সহি আকীদার কাফেলাকে খুঁজে বের করবেন। এটা করলে আপনার হজটা, আমি মনে করি আপনার মালে সমস্যা থাকতে পারে, আপনার ইমানে সমস্যা থাকতে পারে, কিন্তু হজ্জের আহকামের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? খুযু আন্নি মানাসিকাকুম, হজ্জের পদ্ধতি আমার কাছ থেকে তোমরা গ্রহণ করো। আমার কাছ থেকে না, হজ্জের পদ্ধতি। খেয়াল করছেন আপনারা? অতএব আমি আপনাদের বলবো, রাসূলের তরিকায় হজ করার জন্য আগে কাফেলা খুঁজে বের করবেন। কিছু না করলেও আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কাফেলা বের করবেন, ভালো কাফেলা। এটাও বলে দিই, আমার কিন্তু কোনো কাফেলা নাই। আপনাদের মধ্যে কুধারণা, ইমান নষ্ট করেন না যেন। আপনাদের মধ্যে কুধারণা সৃষ্টি করেন না যে মুজাফফরের কাফেলা হজে যেতে বলছে, ইমান নষ্ট হয়ে যাবে কিন্তু, আমি বলে দিলাম এই কুধারণা করলে। আমি আপনাকে বলছি, হজের ওয়াজ করা যায় না তো, খুব সমস্যা। সব মানুষ মনে করে ওই যেমন জাকাতের ওয়াজ করা যায় না, ওই দেখো সাদকার ওয়াজ শুরু করেছে এবং টাকা চাইবে। হায় রে ইমান আপনাদের মধ্যে, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কি ইমান নিয়ে আপনারা সালাত আদায় করেন? হ্যাঁ, কত টাকার মালিক হয়েছেন আপনারা? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।